জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের বেলাকোপা বাজার থেকে কিছু দূরে অন্তত 2 কিলোমিটার দূরত্বেই শিকারপুর চা বাগান। আর সেই চা বাগানের মধ্যে রয়েছে দেবী চৌধুরানীর মন্দির। বৌদ্ধ প্যাগোডার অনুকরণে তৈরি হয়েছে এই মন্দির। স্থানীয়রা জানাচ্ছেন ভবানী পাঠক দেবী চৌধুরানীকে নিজের মেয়ে হিসেবে মেনেছিলেন। জলপাইগুড়ির বিভিন্ন দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম এই দেবী চৌধুরানী মন্দির। প্রসঙ্গত ভবানী পাঠক মহাকালীর ভক্ত ছিলেন। শোনা যায় ওই মন্দিরের দুপাশে দুটি কাঠের কালী মূর্তি ছিল প্রথমে। মা কালীর পুজো করার পর ভবানী পাঠক তার দলবল নিয়ে অভিযানে বের হতেন। ঐতিহাসিক এই কালী মন্দিরে মা কালীর মূর্তি ছাড়াও রয়েছে তিস্তা বুড়ি, ভবানী পাঠক, দেবী চৌধুরানী, গঙ্গা দেবী এবং সিদ্ধপুরুষ মোহনলালের মূর্তিও। Democratic Indians.